গত 18 তারিখ ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন মোহনভোগ ব্লকে ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষে কামরাঙ্গাতলী, মোহনভোগ এবং বিভিন্ন গাঁসভার নেতৃবৃন্দরা, কংগ্রেসের সমর্থক এবং কংগ্রেসের যারা প্রার্থী হয়েছিলেন এবং প্রস্তাবক ছিলেন, সবাই মোহনভোগ ব্লকে মনোনয়ন জমা দেওয়ার জন্য ওনারা যান। কিন্তু গেটের সামনে অত্যন্ত দুর্ভাগ্যজনক যে 30 থেকে 40 জন পুলিশ সেখানে উপস্থিত থাকা সত্ত্বেও কংগ্রেসের মনোনয়ন যারা জমা দেওয়ার জন্য গিয়েছিলেন, ওনাদের গাড়ির উপরে আক্রমণ হয় এবং আমাদের মনোনয়ন প্রত্যাশীদের সেখানে মারধরের জন্য আক্রমণ করা হয় এবং মারধরও করা হয়। এরপরে বহু চেষ্টা করার পরেও এবং আমি জেলা কংগ্রেসের সভাপতি হিসাবে মেলাঘর থানার ওসি এবং এসডিপিও সাহেবকে একাধিকবার অনুরোধ করি যাতে মনোনয়ন ওনারা জমা দিতে পারেন, কিন্তু পুলিশ এ ব্যাপারে কোনো ভূমিকা নেন নাই এবং ওনারা সম্পূর্ণ নিষ্ক্রিয় ছিলেন। সুতরাং সেই জায়গাতে আমাদের মনোনয়ন যারা জমা দিতে গিয়েছিলেন এবং যারা প্রস্তাবক ছিলেন, তারা প্রাণ নিয়ে।